বেআইনিভাবে মাটি কাটা, মাটি পাচার, রাস্তা সহ এলাকার একাধিক অনুন্নয়নের প্রতিবাদে বিক্ষোভ অবরোধে সামিল হল এলাকাবাসী। রায়গঞ্জ ব্লকের 10 নম্বর মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের কসবা সংলগ্ন এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় বুধবার। এদিন সকালে একটি স্থানীয় পুকুর থেকে মাটি কাটার কাজ চলছিল। সেই সময় একাধিক ট্রলিতে করে মাটি নিয়ে যাওয়ার সময় এলাকাবাসীরা সেই সকল ট্রলি আটকে বিক্ষোভ দেখান। এলাকাবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই অঞ্চল থেকে মাটি কাটার কাজ চলছে। তাদের অভিযোগ, এর ফলে রাস্তার দুপাশের মাটি সরে যাওয়ায় দুর্ঘটনার সম্ভাবনা বাড়ছে। এছাড়াও ওই অঞ্চলের রাস্তা, বিদ্যুৎ সহ একাধিক পরিষেবা ব্যাহত। কাজেই অনুন্নয়নের প্রশ্নেও বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। তারা অভিযোগ করেন।
আমার নাম উদয় বর্মন।
কি অভিযোগ এই মাটি নিয়ে?
অভিযোগ, এখানে বেশ কয়েকদিন ধরে এখানে মাটি কাটছে, হ্যাঁ, রয়্যালিটিও দিচ্ছে না এখানটায়। তো আমাদের এখানে যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা প্রায় অনেক কাঁচা, প্রায় ঢালু। এখানে অনেক বাচ্চারা আছে, ফ্যামিলিরা আছে, তারপরেও গাড়ি স্পিডে চলে এখানটায়। যারা ট্রাক্টর নিয়ে মাটি চালায়, তারা একটা স্পিডে নিয়ে যায়, তারা রেষারেষি করে।
দিনে মোটামুটি কত ট্রাক্টর এরকম যায়?
অনেক যায়, অগুন্তি।
অগুন্তি।
প্রায় 3 মাস ধরে এখানে চলছে। রাস্তাও এখানে ঢালু হয়ে গেছে, সাইডে অনেক রাস্তা ভেঙে গেছে। এই রাস্তাটা প্রায় এক বছর হলো কমপ্লিট করা, এই রাস্তাটাও ভেঙে যাচ্ছে এই ট্রাক্টর চলার কারণে। গর্ত হয়ে যাচ্ছে, জল, বর্ষার জল পড়লে পরে এখানে কাদা কাদা হয়ে যায়, বাচ্চারা খেলে এখানটায়। এবার যেই স্পিডে এরা গাড়ি চালায়, একদম রেষারেষি করে এখানটায়। একটা ট্রাক্টর একটা ট্রাক্টরের পিছনে রেষারেষি করে, ও আগে যাবে, এ আগে যাবে। বাচ্চারা এখানে খেলে। তারপরে এখান থেকে যেভাবে মাটি কাটছে, প্রায় সকাল থেকে স্টার্ট হয়, রাত্রি 8টা অবধি চলে। কোনো পারমিশন নিয়ে এখানে মাটি কাটছে না, ঠিক আছে।
আপনারা স্থানীয় মেম্বার প্রধান কাউকে জানিয়েছেন?
স্থানীয় মেম্বারকে এখনো জানানো হয়নি। আমাদের এখানে স্থানীয় মেম্বারদেরকে জানানো আমাদের কোনো ইসে হয় না, কথা শোনে না, লাভ হয় না, যে কারণে আমাদের জানানো প্রয়োজন পড়ছে না এই মুহূর্তে।
কি চাচ্ছেন?
এই মুহূর্তে চাচ্ছি যে যাতে মাটিটা যাতে না কাটে, আর কাটলে পরেও একটা রুলসের মধ্যে যাতে কাটে। হ্যাঁ, অনেক রুলসের মধ্যে দিয়ে তো রাস্তা দিয়ে অনেক বাচ্চারা যাতায়াত করছে, তার মধ্যে মাটি কাটছে, মাটির যেটা আমাদের রাস্তার ভেঙে যাচ্ছে সেই জায়গাটা তো কোনো ড্যামারেজ দিচ্ছে না। এবার ওখানে যদি মাটিটা ভরে দেয় তা একটা সুবিধা, সেই জিনিসটাও দিচ্ছে না। আমরা চাচ্ছি রয়্যালিটি, হ্যাঁ, বেআইনিভাবে হচ্ছে, বেআইনিভাবে হচ্ছে, কোনো রয়্যালিটি পাচ্ছে না কেউ, যেটুকু আমার জানা আছে।
মানে মাটি কাটা কি কোথাও মানে বেআইনি ভাবে কিছু আছে? দাদা, কি আপনার কি অভিযোগ আপনাদের?
আমার নাম অজিত সরকার। অভিযোগে দীর্ঘদিন ধরে মাটি নিয়ে যায়, এরা কোনো সরকারকে রাজস্ব দেয় না। আর আমরা এই রাস্তার জন্য প্রতিবাদ করি, আমাদেরকে কোনো গরিব বলে আমাদেরকে কোনো, আমাদের ভোট টোট সবই হয়, আমরা এই দেশেরই নাগরিক, এদের আমাদের কোনো গ্র্যাজুয়েশন করে না। এটা মাটি মাফিয়াদের সঙ্গে এদের বিশাল বড় ডিলিং, যে যেরকম কাটছে সরকারকে রাজস্ব না দিয়ে এরা মাটি কাটাচ্ছে। ওই যে যাচ্ছে একজন, ওই যে একজন যাচ্ছে, ওই যে মাটি কাটানোর লোক ওই যে যাচ্ছে, উনি হচ্ছে মেন বস, ওই যে যাচ্ছে দেখুন।
কতদিন ধরে চলছে?
বহুত দীর্ঘদিন ধরেই চলে। মাঝে সাঝে এদিক দিয়ে হাই রোড আছে ফোর লেন, এদিক দিয়ে মাঝে সাঝে নাগরের নদী দিয়ে এদিকে ট্রাক্টর করে বালি নিয়ে যায় এরা। কিন্তু আমরা পাচার করলে আমাদেরকে মারধর দেয়, মস্তান গুন্ডার ধমক দেখায়।
আপনারা আটকাতে গেলে ধমক দেয়?
হ্যাঁ হ্যাঁ, এটা ইউনিট বড় তো, এটা ইউনিট বিশাল বড় ইউনিট এরা করছে।
কারা করছে এটা?
আমরা নাম জানি প্রত্যেকের, কিন্তু বলতে ইচ্ছুক না। এরা আমাদেরকে আবার মারও ফেলতে পারে, মারধর দিতে পারে, থানা পুলিশও কোর্ট কাছারি করতে পারে এরা। আমরা গরিব মানুষ, আমরা রাস্তাঘাট চাই দাদা, আমরা কিচ্ছু চাই না।
কি সমস্যা হয় মাটি নিয়ে?
মা
কি সমস্যা হয় মাটি নিয়ে গেলে?
এদিক দিয়ে গেলে, এদিক দিয়ে বাচ্চা কাচ্চা খেলে রাস্তাঘাটে, বর্ষার সময় আমাদের কষ্ট হয়, বর্ষার সময় আমাদের কষ্ট হয়,
আজকে থেকে গাড়ি চলে না, গাড়ি খালি চলেই যাচ্ছে, খালি চলেই
দীর্ঘদিন ধরে চলে যায়।
কি চাচ্ছেন?
যাচ্ছে, আর রাস্তার দিকে তো কেউ তাকাচ্ছে না।
আমরা চাই রাস্তাটা ভালো হোক। আর এই বিনা রয়্যালটিতে গভর্নমেন্টকে ঠকায়, মানে আমরা সরকার, যে সরকারের আয়তে থাকি, যে সরকারের ভরসায় থাকি আমরা, সেই সরকারকে এটা ঠকবাজি করে মাটি মাফিয়ারা, তাদেরই জোর বেশি।
এটা কোন এলাকা, কোন অঞ্চল?
এটা 10 নম্বর অঞ্চল মারাইকুড়া।
আচ্ছা, আপনারা কি ইয়েদেরকে জানিয়েছেন? স্থানীয়
সবাইকে জানাচ্ছে।
না, থানা, আমরা থানা পুলিশে গেলে হ্যাঁ মেম্বারকে বলেছি,
স্থানীয় মেম্বার প্রধানকে বলেছিলেন?
হ্যাঁ, মেম্বার তো শুনেই না আমাদের।
মেম্বার কোনো দেয় না। মেম্বার তো পার্সিয়ালিটি, মেম্বার সেটিং,
কৃষকের না নিয়ে আবার কৃষকের
এদিকে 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 লাইট নাই, লাইট
সব সেটিং,
সেদিন
ওই পাড়া
লাইট নাই।
কৃষকের না নিয়ে এলো, কৃষকের না নিয়ে কত কিছু বলে গেছে।
দেখো লাইট আছে, কত লাইট আছে, এই পাড়ায় লাইট নাই, লাইট টাইট নাই।
যদিও রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধিদের বিষয়টি খতিয়ে দেখার কথা বলেন।
স্যার, মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতে একটি পুকুরের মাটি কেটে নিয়ে যাওয়া হচ্ছে, অবৈধ মাটি কাটা হচ্ছে বলে গ্রামবাসীরা অভিযোগ করছে। তো বিষয়টা আপনারা কি জানেন এবং কি ব্যবস্থা নেবেন?
শুনলাম, মানে এখনও যদিও আমি বিস্তারিত সঠিকভাবে জানি না, শুনলাম যেটা পার্সোনাল পুকুর। তো পার্সোনাল পুকুর হলে সেক্ষেত্রে যদি এটা পুকুরই থেকে থাকে এক্সিস্টিং, তাহলে সেটাকে যদি আবার ডিসিলটেশন করে, গভীর করে, তো তার জন্য সেটা করতে কোনো সমস্যা থাকার কথা না, তো সেটা উনি করতেই পারেন।
এবং সেই ক্ষেত্রে গ্রামবাসীরা যেটা অভিযোগ করছে যে হচ্ছে গ্রামের রাস্তায় অনবরত ট্রাক্টর যাচ্ছে, মাটি পড়ে ধুলোর একটা সমস্যা এবং বাচ্চারা রাস্তাঘাটে বেরোতে ভয় পাচ্ছে।
তো না, এবার ধরে নিন যে মানে যদি এখন পুকুর, জানি না কতটা বড় পুকুর, যে কত ট্রাক্টর যাচ্ছে, মানে একটা পুকুর এক্সিস্টিং পুকুর, সেটাকে জাস্ট একটু গভীর করা হচ্ছে, সেটা করতে আর কত ট্রাক্টর যাবে আমার আইডিয়া নেই, মানে আমি বুঝতে পারছি না।
তো
মানে যেরকম অভিযোগ আছে তাতে তো এটা পুকুর না বলে বিল বা বিশাল দিঘি জাতীয় কিছু বলা ভালো আর কি। কিন্তু পুকুর বলতে আমরা যা বুঝি সেরকম যদি হয় তাহলে ডিপ করতে খুব বেশি ট্রাক্টর যাওয়ার কথা না। সেক্ষেত্রে ধরুন রাস্তা তো ফর পাবলিক পারপাস ইউজের জন্য, এবার সেখানে তো এখন যদি পুকুর কাটার জন্য অভিযোগ ওঠে, তো এরপরে যেরকম হয় ধরুন যখন ফসল ওঠে মাঠ থেকে ফসলের গাড়ি যায়, বা যদি আমার কোনো নতুন কনস্ট্রাকশন হয়, কারোর কোনো বাড়ি হয়, সেক্ষেত্রেও তো বালি পাথর এসব নিয়েও গাড়ি যাচ্ছে। তো রাস্তা তো সকল ইউজের জন্য। এখন এইটা নিয়ে অভিযোগ যদি উঠে থাকে তাও আমরা দেখবো একবার।
কিন্তু ট্রাক্টরগুলো যদি চলে, হ্যাঁ, এটা ঠিক যে যদি ট্রাক্টর চলে, যারা চালাচ্ছেন তাদের সব কিছু দেখে চালানো দরকার, কারণ বাচ্চারা অনেক সময় রাস্তাঘাটে খেলা করে, ছোটো বাচ্চা রয়েছে। তো সেটা যদি দেখে, মানে আমাদের ট্রাফিক রুল যা আছে সেটা মেনে স্পিড কন্ট্রোল করে যদি গাড়ি চালায়, অসুবিধা হওয়ার কথা নয়। হ্যাঁ, আর এরকম যদি হয় যে গাড়ির চাপে মনে হচ্ছে রাস্তা কোথাও ক্ষতিগ্রস্ত হচ্ছে বা কিছু, সেটা তাহলে একবার দেখা দরকার। কারণ রাস্তাতে ধরুন গাড়ি চলবেই, এটা তো মধ্যে আলাদা কিছু নেই। এবার হ্যাঁ, কোনো কারণে যদি রাস্তা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে বা হচ্ছে, তাহলে সেটা আমাদের লোকাল যারা অথরিটি আছেন গ্রাম পঞ্চায়েত থেকে, ওনারা একবার এটাকে দেখে নেবেন ভেরিফাই করে। কারণ যদি রাস্তার স্পেসিফিকেশান এমন থাকে যে খুব ভারী গাড়ি চালানো যাবে না, তাহলে তখন সেটা দেখে ওনারা তাহলে একটা ব্যবস্থা নিক, ওনারা তাহলে জানিয়ে দিক যে সেক্ষেত্রে তাহলে ছোটো ছোটো গাড়িতে করে মাটি তুলে ইয়ে করুক, কেটে।
Bureau report, News britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yak, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a half to selling 10 O's. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.